নকলার দুইটি ইউনিয়নে মোবাইল অ্যাপের মাধ্যমে দেয়া হচ্ছে সরকারের খাদ্য বান্ধব কর্মসূচির চাল। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে 15 টাকা কেজি দরে 30 কেজি চাল নিতে পারছেন ক্রেতারা। মোবাইল অ্যাপে চাল বিতরণের সুফল পেতে শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করতে ভোক্তাদেরও সচেতন থাকার আহ্বান জানিয়েছে খাদ্য বিভাগ। শহীদুল ইসলাম হীরার তথ্য, বাবু চক্রবর্তীর ছবিতে রিপোর্ট।
সরকারের খাদ্য বান্ধব কর্মসূচিতে অনেক সময় অনিয়ম করে একজনের পরিবর্তে অন্যজন চাল সহায়তা নিতেন, এতে বঞ্চিত হতেন প্রকৃত সুবিধাভোগী। তবে সে জটিলতা নিরসনে এবার মোবাইল অ্যাপের মাধ্যমে বিতরণ করা হচ্ছে চাল। শেরপুরের নকলার দুটি ইউনিয়নে ডিলার থেকে মোবাইল ফোনে অ্যাপের মাধ্যমে কার্ডধারীর আঙুলের ছাপ ও ওটিপি কোডের মাধ্যমে নিশ্চিত করা হচ্ছে সুবিধাভোগীকে। এরপর তিনি পাচ্ছেন সহায়তার চাল। এতে ভোগান্তি ছাড়াই কম দামে সরকারের ভর্তুকি মূল্যের চাল নিতে পেরে খুশি সুবিধাভোগীরা।
মোবাইল দিয়ে চাল নেই, খুব সুন্দর সরকারের ব্যবস্থা করছে।
আমরা যখন আসি তখনই আমরা চাল পাই।
এই পিনকোড দিলে এটা নিশ্চিত হয়ে হারলে এরপরে এই চাউল নিতে আছে।
সারা বাংলাদেশে যদি এই অ্যাপসটার মাধ্যমে চাল বিতরণ করা হয় 15 টাকা কেজি চালটা, তাহলে আমি মনে করি জননেত্রী শেখ হাসিনার স্বপ্ন যে ডিজিটাল বাংলাদেশ, এটা সম্পন্ন হতে সহায়ক হবে।
মোবাইল অ্যাপের মাধ্যমে।